হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতরে মাল্টি সুতার কাজ করা দেখাবো। দেখেন এক একটা এক এক রকমের কালার, এক এক রকমের ডিজাইন, ঠিক আছে?
খুবই ইউনিক কালেকশন, এখানে অনেক কালার আছে, ডিজাইন আছে, সব সেম ডিজাইনের আলাদা আলাদা কালারও আছে।
তাই ভিডিওটা না টেনে ভিডিওটা না টেনে একদম পুরো ভিডিওটা দেখবেন আপনারা। দেখেন
এই যে অল ওভার কাজ করা, খুবই সুন্দর, একদম কোয়ালিটি সম্পূর্ণ। যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো বহর কত ভাইয়া?
তাহলে বর থাকছে তিন হাত আপু।
আচ্ছা, এগুলো বহর থাকবে তিন হাত। এটা গজ কত করে দিচ্ছেন আজকে?
আপু এগুলো তো আমরা খুচরো বিক্রি করছি সাড়ে তিনশো টাকা গজ, ঠিক আছে? আজকে একদম পাইকারি রেট, যেটাই নেবে দুইশো টাকা গজ পড়বে এই ভিডিও থেকে।
যেটাই নেবেন দুইশো টাকা পার গজ থাকবে। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আজকের এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন,
দেখেন কালারগুলো দেখেন আর কাজগুলো দেখেন, সবগুলো থাকতেছে মাল্টি সুতার কাজ করা, এক কালার নেটের ভিতরে মাল্টি সুতার কাজ করা। আপনারা এগুলো জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবই করতে পারবেন।
সবই করতে পারবেন।
সারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
ঘরে বসে থেকে অর্ডার করবেন, ঘরে বসে থেকে কাপড় পাই হাতে পেয়ে যাবেন, ঠিক আছে? মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
অনেক সুন্দর। অনলি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম, তাই না?
তাও আপনাদের অগ্রিম কোনো টাকা দিতে হচ্ছে না, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি। কাপড় হাতে পাওয়ার পরে টাকা, শুধু অর্ডার করতে হচ্ছে।
মানে শুধু অর্ডার করবেন, যেটাই নেবেন শুধু অর্ডার করবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ,
যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে। এগুলো কিন্তু দাম সবগুলো দুইশো টাকা পার গজ, মার্কেট প্রাইস এগুলো সাড়ে তিনশো চারশো টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দাম থাকছে কিন্তু অনলি দুইশো টাকা গজ, যেটাই নেবেন দুইশো।
মাত্র দুশো টাকা গজ।
এগুলো ফলসের গজ কত করে?
ফলসেরটা থাকবে একশো টাকা গজ আপু, রোনাও থাকবে একশো।
আচ্ছা, ফলস থাকবে একশো টাকা আর এগুলো থাকবে কিন্তু দুইশো টাকা। অনেক অনেক কালার আছে এখানে, সেম কালারের আলাদা ডিজাইন আছে। ভিডিওটা কিন্তু আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন, আলাদা আলাদা কালার আছে এবং আলাদা ডিজাইন আছে সেম কালারের। সবগুলোই থাকছে দুইশো টাকা। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলেই সরাসরি শপে এসে ওই কালেকশনগুলো অর্ডার করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন, যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডার কনফার্ম করবেন।
না আপু, একশো পঞ্চাশ টাকাও পাঠাতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
পাঠাতেও হবে না, না
কাপড় হাতে পাওয়ার পরেই টাকা, ঠিক আছে?
টাকা, জি কাপড় হাতে পাওয়ার পরে টাকা দিলেই হবে।
অনেক কাস্টমার মনে করে যে টাকা দেওয়ার পরে হয়তো কাপড় পাবো না বা দিবে না, ফোন ধরবে না, এই জন্য আমরা টাকাই নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
হুম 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 মানে অগ্রিম কোনো টাকাই নিচ্ছেন না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, কাপড় হাতে পাওয়ার পরে টাকা।
ঠিক আছে, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। অনেক কালার আছে, দেখেন কোন কালারটা নেবেন আপনারা। এবং এই ডিজাইনগুলো এত সুন্দর এবং খুবই মার্জিত ডিজাইন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই যেগুলো দেখেন অল ওভার কাজ করা, তিন হাত প্লাস বহর।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আজকের এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
Last
এটা হচ্ছে আজকের last collection.
sea green colour.
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।